ইঞ্জিনিয়ার, কোন ব্যারিস্টার, দুনিয়ার কোন মানুষ, পৃথিবীর কোন মানুষ তোমার দেহের বডির একটা জিনিস তারা বানিয়ে দেয় নাই। এমনকি তোমার একটা পশম বানানোর ক্ষমতা দুনিয়ার কোন মানুষ রাখে না, ঠিক কিনা যারা বলেন? কে বানাইছে? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমারে বানাই দিচ্ছি, আমি আল্লাহ বানাই গেলাম। এই জন্য বান্দা, তুমি কার কথা মানো, কার কথা শোনো, আমি আল্লাহর একমাত্র ইবাদত করো। দুনিয়াতে তুমি যাই করো তাই করো, এ দুনিয়া ছেড়ে তোমাকে চলে যেতে হবে। তুমি দুনিয়াতে চিরজীবন বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না, তোমার দুনিয়া ছাড়তে হবে। কিন্তু তার আগে জানতে হবে তোমার সৃষ্টিকর্তা কে, তিনি তোমাকে কিসের জন্য প্রেরণ করেছেন। শিক্ষার দিয়ে বলেন না কথা ঠিক কিনা? তোমার রব তোমাকে কি জন্য পাঠাইলো তোমার জানা দরকার, বোঝা দরকার। আল্লাহর বান্দায় যেন না বুঝতে পারে, তুমি অবশ্যই বুঝবে তোমার সামনের হায়াতে জিন্দেগির তোমার যা কিছু আমি আল্লাহ দিয়েছি সব আমি আল্লাহ, তোমার সৃষ্টি করলাম আমি আল্লাহ, তোমার মৃত্যু দেবো আমি আল্লাহ, তোমার দেহের যা বানাইছি সব হলাম আমি আল্লাহ। এত সুন্দর করে আমি আল্লাহ তাআলা তোমার চেহারা বানাই দিলাম। মানুষ দুনিয়াতে সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ এই দুনিয়ায় তোমাদের মানুষ হিসাবে সৃষ্টি করছে, অন্য কোন প্রাণীকে আমি আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করি নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ তাআলা পর পর কোরআনে কারিমে কয়েকটা আয়াতের কসম আল্লাহ বলেন, ওয়াল আসরি। আল্লাহ তাআলা বলেন ওয়াত্তিনি ওয়াজ জাইতুন, তিন আর জাইতুন ফলের কসম, তিন আর জাইতুন ফল এটা সৌদি ক্রান্তিতে হয়, আরব ক্রান্তিতে হয়। তিন আর জাইতুন একটা ফল, মক্কা নগরীতে এই ফলটা খুব দামি। এই তিনার জাইতুন ফল তেল এখন বাংলাদেশেও পাওয়া যায়। জোরে বলেন না কথা ঠিক কিনা? আমার ভাইয়ারা, আল্লাহ ওই ফল তিনার জাইতুন ফলের কসম কি আল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া তুর সিনিন, আর তুর পাহাড়ের কসম কি আল্লাহ তাআলা বলে, বান্দা তুর পাহাড়ের কসম, যে তুর পাহাড় আল্লাহ তাআলার কাছে অনেক দামি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়া হাযাল বালাদিল আমিন, এবং নিরাপদ মক্কা নগরীর কসম, মানুষ তোমাকে আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে বানাইলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর করে তোমার কেউ বানাতে পারে না, এই জন্য তুমি দামি। তুমি দামি বলে আমি আল্লাহ তাআলা তোমাকে সুন্দর করে বানাইছি, তোমার চেহারা আমি আল্লাহ সুন্দর করে বানাই দিলাম। ওরে বান্দা, এই জন্য তুমি দামি, তোমাকে আমি আল্লাহ তাআলা দুনিয়ায় প্রথম মানব জাতি সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা বলেন, এই মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সৃষ্টি করে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতে জায়গা দিয়েছি, অন্য কোন জায়গায় আমি আল্লাহ মানুষ রাখি নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মানুষ সৃষ্টি করে কোথায় রাখছে? যেটা বলেন কোথায়? জান্নাতে। আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে জান্নাতে জায়গা দেয়। আমার ভাইরা, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করে। আল্লাহ তাআলা বলেন, আদমের পৃষ্ঠ দেহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাত কুদরতি হাতটা বোলায়া একটা মাটির চাক আর একটা দলা বাহির করলেন। একটা গোল মাটির চাক, যেমন পিপিলিকায় ভাইজানের পিঁপড়া, এরা যখন মাটির ভিতরে চাক করে একটা গোলাকার বস্তুর মতো দেখা যায়। আমার ভাইরা, ওই পোকা চাক করলে গোলাকার দেখা যায়। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন ওনার পৃষ্ঠ দেহ থেকে একটা গোলাকার একটা চাক বাহির করলেন, পৃষ্ঠ দিয়ে হাত গোলায়া, আর ওই পৃষ্ঠদেহ থেকে হাত গোলায়া যে চাকটা বাহির করলেন, এই চাকটারে আমার ভাইয়ারা হযরত আদম আলাইহিস সালামের সামনে ছিটা মারলেন। আদম আলাইহিস সালামের সামনে ছিটা মারার সাথে সাথে আদম আলাইহিস সালাম কান্না শুরু করলেন। আদম আলাইহিস সালাম কাঁদতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে বলে, আদম কাঁদো কেন, কি হলো তোমার, কি জন্য কাঁদো? হযরত আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ এজন্য আমি কাঁদি গো মাওলা, আমি এজন্য কাঁদি, দুনিয়ায় আমার সন্তানদেরকে তুমি বানাইবা, কিয়ামত পর্যন্ত সমস্ত সন্তান গোলা আপনি পিপিলিকার ন্যায় রুহু বানায়া আপনি আমার সামনে ছিটায় দিলেন। আমি আমার কিয়ামত পর্যন্ত সমস্ত সন্তানগুলা আমার সামনে হাজির। দুনিয়ায় আদম নবী থেকে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়ার ভিতরে আসবে, সকল মানুষগুলার চেহারা আল্লাহ তাআলা পিপিলিকার মতো ছোট্ট মাখলুকের মতো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠ দেহ থেকে একটা চাক বাহির করিয়া আল্লাহ তাআলা আদমের সামনে ছিটাই দিয়ে বললেন, ওরে আদম, কি দেখে কাঁদো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ, আমার যত দুনিয়ায় সন্তান আসবে কিয়ামত পর্যন্ত সকল সন্তানের চেহারার দিকে তাকায়া আমি আদম কান্না করি। সুবহানাল্লাহ, জোরে বলেন। আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি কেন কান্না করি আপনি জানেন? আল্লাহ, যত সন্তান দুনিয়ার মধ্যে আসবে আপনি আমার সামনে ছিটাই দিয়েছেন, তাদের চেহারা দেখলাম। ওগো আল্লাহ, অনেক মানুষের চেহারার ভিতরে লেখা দেখলাম তারা কাফের, অনেক মানুষের চেহারার ভিতরে তাকায় দেখলাম সে হবে কালো, অনেক মানুষের চেহারার ভিতরে তাকায় দেখলাম সে হবে জন্ম অন্ধ, অনেক মানুষের চেহারার দিকে তাকায় দেখলাম তার কপালে লেখা আল্লাহ তাআলা সে ধনী হবে। অনেক মানুষের চেহারার ভিতরে দেখলাম সে গরিব হবে, অনেক মানুষের চেহারার ভিতরে দেখলাম দুনিয়াতে তার এই এই বিপদ হবে। আল্লাহ, দুনিয়াতে দেখলাম এক এক বান্দারে এক এক রকম করে বানাইছ। বাবু, কত নারীর চেহারা দেখলাম তারা কত সুন্দর হবে, তারা তাদের চেহারা কত সৌন্দর্য দেখা যায়। আমার কত সন্তান নারীদেরকে দেখলাম যাদের জন্ম অন্ধ, তাদের চোখ নাই, নাংলা লোলা। আল্লাহ, কত নারীর জীবনের শান্তি লেখা আছে, কত নারীর কপালে কষ্ট লেখা আছে, কত নারীর কপালের মধ্যে অশান্তি লেখা আছে, কত নারীর কপালে অনেক মুসিবত আর বালা বালা লেখা আছে। আল্লাহ, কাউকে ধনী, কাউকে ফকির, কাউকে গরিব, কাউকে কোটি কোটি টাকার মালিক বানায়া, কাতো কারো মধ্যস্থ ফয়জান সম্পদের মালিক বানায়া, আল্লাহ এক একজনের পরিস্থিতি এক এক হালত বানায়া, এক এক মানুষের এক এক অবস্থা বানায়া, আল্লাহ দুনিয়ায় কেন এইভাবে মানুষ সৃষ্টি করলে গো আল্লাহ, বুঝে আসে না। এমন করে আমার বান্দাদের, আমার উম্মতদেরকে, আমার সন্তানদেরকে আল্লাহ তুমি কেন বানাইলা? আল্লাহ এদেরকে কি তুমি একরকম করে বানাইতে পারতে না? হয়তো সবাই ফর্সা, সবাই কালো, সবাই ধনী অথবা সবাই গরিব হবে, আল্লাহ এমন করে কেন বানালেন? আল্লাহ একজনের ভাইজান এমন কষ্ট, আর একজনের জীবনের শান্তি, আর এক জীবন জীবন অশান্তি, আল্লাহ এমন করে কেন বানাইলে গো আল্লাহ? আল্লাহ সবাইকে সমান করে বানালে ভালো হতো না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই পিছনে যাচ্ছি, একটু আগে বসি। প্রধান মেহমান অনেক সুন্দর আলোচনা করবে, আমার চাইতে অনেক সুন্দর আলোচনা করবে উনি। লা ইলাহা, যুবকের একটু আগে আসো, একটা রাত আসো, তোমাদেরই মাহফিল, আল্লাহ অসন্তুষ্ট হবে। আসো বাবা আসো, শোনো আসো, আগে আসো। লা ইলাহা, তোমরা এই যুগের সম্পদ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রহমত থাকবে না, এটা দেখতে খারাপ লাগছে। আসেন লা ইলাহা, আসেন আসেন, সামনে এসে বাদাম খান, সমস্যা নেই। আসেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। যেই কটা কথা শুনবো দিলের কান থেকে শ্রবণ করবো। আমার দিকে তাকান, আসেন, বেশি লম্বা আলোচনা হবে না, আমার দিকে তাকান। আমার ভাইরা খুব ভালো করে খেয়াল করে, আমার বাজানরা ভালো করে খেয়াল করেন, খুব ভালো করে খেয়াল করেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলে, আদম কান্না করো, তোমার সন্তানের এক একজনের চেহারা এক এক রকম। এই বাম পাশে যুবকেরা একটু অনুরোধ করছি, আসো একটু সামনে আসেন, কষ্ট করে একটু সামনে আসেন, যেহেতু ওয়াজ শুনতে আসছেন, সমস্যা নাই, ভালো না লাগলে চলে যাবেন, এখান থেকে চলে যাবেন, সমস্যা একটু আগে আসেন, কিন্তু একটা সুন্নত পালন হয়ে যাক, আল্লাহ তাআলা রাজি হোক, আল্লাহ খুশি হয়ে যাক। জোরে বলেন সুবহানাল্লাহ। আসেন আসেন, আল্লাহ কবুল করুন, মারহাবা। মাহবুব তুমি কবুল করে নাও। আজকের এই মাহফিলে যারা আসছে, যারা বসেছে, সবার জন্য প্রধান মেহমান দোয়া করবে, আমি আলী আকবর দোয়া করব। আল্লাহ যে সকল মা বোন এসছে সবার জন্য আমি দোয়া করব। আল্লাহ সবাই কবুল এবং মঞ্জুর করে নেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হাত নামান, একটু আসেন, তাড়াতাড়ি আসেন, যুবকেরা বসে যায়, সকলেই গায়ে গায়ে মিলে বসে, আলহামদুলিল্লাহ। শীত কম লাগবে। আল্লাহ কোরআনের আওয়াজ যদি আমরা শুনি, আল্লাহ তাআলা আমাদের কবুল করবে, কোনো সন্দেহ নাই। চিৎকার দিয়ে বলেন না, কথা ঠিক কিনা? লা ইলাহা। আসেন আসেন, আগে আসেন ভাই, আসেন আসেন আসেন, শুনো আসেন, ভয় নাই, এখানে এসে খান বাদাম, সমস্যা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিকে আমার ভাইয়েরা খুব ভালো করে খেয়াল করেন। আদম আলাইহিস সালাম কান্না শুরু করলেন, কাঁদতে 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 আল্লাহ তাআলা বলে, আল্লাহ কেন আমার আমার আম্মা সন্তানদেরকে সমান করে বানালেন না? হয়তো সবাই গরিব অথবা সবাই ফকির, সবাই ধনী অথবা সবাই গরিব করে।